Good afternoon Ridan.
Good afternoon বাবা।
আজ লাঞ্চে কি খাবে?
আজকে আমি লাঞ্চের মধ্যে আমি তো চিকেন তেহারি খাই। চলো দিয়া দিয়া বানাক।
চিকেন তেহারি দিয়া বানাবে? ঠিক আছে চলো।
চিকেন তেহারি বানাতে আমরা গোটা মশলা ইউজ করছি, যেমন গোলমরিচ, লবঙ্গ, জয়িত্রী, দারচিনি, এলাচ, তেজপাতা আর জায়ফল, যেটাকে আমরা পরে গুঁড়ো করে নেব। প্রথমে আমরা জায়ফল আর কিছুটা জয়িত্রী এখানে গুঁড়ো করে নিচ্ছি। মনে রাখবেন, জায়ফলটা আমরা এখানে খোসাটা ছাড়িয়ে তারপরে গুঁড়ো করেছি। দুটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। আদা ও রসুন আন্দাজ মতো বেটে নেওয়া হয়েছে। মশলাগুলো সব জোগাড় করে এবার আমরা দু কাপ গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রাখলাম। তেহারি বানানোর জন্য আমরা গোবিন্দভোগ চাল ইউজ করেছি, আপনারা চাইলে অন্য কোনো ছোটো দানা চালও ইউজ করতে পারেন। চিকেন তেহারি বানানোর জন্য এখানে আমরা এক কেজি মুরগির মাংস নিলাম। টক দই চার চামচ নিয়ে ফেটিয়ে নেওয়া হয়েছে। যেই কাপে আমরা দু কাপ চাল নিয়েছিলাম তারই এক কাপ আমরা দুধ নিয়েছি আর তিন কাপ জল এখানে মিশিয়ে নিচ্ছি। তেহারি বানানোর ক্ষেত্রে সর্ষের তেলই কিন্তু ইউজ করতে হবে, অন্য কোনো তেল এখানে ইউজ করা যাবে না। আমরা সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা, জায়ফলটা বাদ দিয়ে বাকি সব এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যেটা কাটা হয়েছিল তার তিন ভাগের দু ভাগ পেঁয়াজ এখানে আমরা দিয়ে দেবো তেলে। এবার আদা আর রসুন বাটাও সেই একইভাবে তিন ভাগের দু ভাগ এখানে আমরা দিয়ে দিচ্ছি। মশলা কষে গেলে পুরো মাংস যেটা নেওয়া হয়েছিল এক কিলো মতো, সেটা আমরা অ্যাড করে দিচ্ছি।
ড্রাই স্পাইসেস বলতে আমরা এখানে শুধুই লঙ্কার গুঁড়ো আর যেই জায়ফল জয়িত্রী গুঁড়োটা বানানো হয়েছিল সেটা এখানে অ্যাড করে নেব।
নুন দিচ্ছ স্বাদ মতো।
ও হ্যাঁ, অবশ্যই আন্দাজ মতো নুন এখানে আমরা দিয়ে দিচ্ছি।
কিন্তু গন্ধ বেরিয়েছে।
মাংসটা কষে গেলে তেলটা একটু ছেড়ে আসলে তখন দইটা এখানে মিক্স করে নিচ্ছি। দই দিয়ে আবার আমরা মাংসটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। এখানে আমরা দেখছি মাংসটা সেদ্ধ হয়ে এসছে, তাই আমরা গ্যাসটা বন্ধ করে নিলাম। অন্য একটা পাত্রে আমরা আবার সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা সব দিয়ে আমরা ফোড়ন দিলাম। এবার সরিয়ে রাখা যে তিন ভাগের এক ভাগ পেঁয়াজ ছিল সেটা অ্যাড করলাম। বাকি আদা বাটা, রসুন বাটাটাও এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা কষে এলে আমরা ভিজিয়ে রাখা চালটা এখানে অ্যাড করে দেব। দুধ আর জলের যে মিশ্রণটি আমরা আলাদা রেখেছিলাম সেটাকে মাইক্রোওয়েভে দু মিনিট গরম করে নিয়ে আমরা ভাতের মধ্যে মিশিয়ে নিলাম। এক্ষেত্রে আপনারা মাইক্রোওয়েভের জায়গায় অন্যভাবেও মানে গ্যাসেও গরম করে নিতে পারেন। এরপরে মাংস যেটা রান্না করে রাখা সেটা এখানে মিশিয়ে দেব। মাংস রান্নার ক্ষেত্রে নুন দেওয়া হয়েছিল, তাই ভাতে আন্দাজ মতো একটু অল্প করে নুন মিশিয়ে নেওয়া হলো।
তেহারি রান্নাটা খুবই সোজা আর সবাই খেতে পারে, বাচ্চা বড়, এরকম একটা রান্না। এখানে আমাদের রান্না একেবারে কমপ্লিট। আমরা সার্ভ করে এটা স্যালাড বা রায়তার সাথে খেতে পারি। আপনারাও এটা বানিয়ে দেখুন কেমন লাগলো আপনাদের এই তেহারি রান্না।
আমার তো দারুণ লেগেছে, আপনার কীরকম লাগলো কমেন্টে লিখে জানিয়ে দেবেন। Please subscribe, share and like করবেন।